কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া এরকম রাজকীয় ড্রেসিং টেবিল দিচ্ছি আপনার বাজেটে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে চমৎকার রাউন্ড শেপের ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল, যেটা দেখলেই কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। সেই সাথে এটার যে লুকটা, এই লুকটা আপনার পুরো রুমের লুকটাই কিন্তু বদলে দেবে। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং সেই সাথে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা। এটার বার্নিশ বা এটার ফিনিশিং গ্লোসিং যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি দেখলেই বুঝবেন যে এটার কোয়ালিটি, বার্নিশের কোয়ালিটি, তারপরে হচ্ছে ফিটিংসের কোয়ালিটি টপ নচ একেবারে। তো এখানে ড্রেসিং টেবিলের যে সাইডের যে পায়াগুলো, এগুলো কিন্তু গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন কালার করার কারণে এটা ফুটে আছে একেবারে। নিচে আমরা দিয়েছি তিন তিনটা ডয়ার, একটা মাঝখানেটা লকার দিয়েছি এবং তার নিচে দিয়েছি আরও তিন তিনটা পাল্লা, একেবারে ভ্যানিটিতেও একটা পাল্লা দিয়েছি, ভ্যানিটিটায় লকার আছে। তো এই ড্রেসিং টেবিলগুলো পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি এবং কোনো ধরনের অ্যাডভান্সও নিচ্ছি না আমরা অনলাইন অর্ডারে। শুধুমাত্র আপনার ফুল ঠিকানা, নাম নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন, আর চাইলে ভিডিও কলেও দেখতে পারেন। তাছাড়া যে ঠিকানাটা স্ক্রিনে দেওয়া আছে, এই ঠিকানায় সরাসরি এসে সরজমিনে দেখে তারপরেও কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। কথা বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।